আসসালামু আলাইকুম, welcome 360 channel. অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। বর্তমান ফেসবুক পেজে অনেকেরই পেজে রিপোর্ট দিচ্ছে। রিপোর্ট দেওয়ার কারণে অনেকের পেজে অনেক ধরনের সমস্যা হচ্ছে। আসলে রিপোর্ট কি? আপনার পেজে যদি কেউ রিপোর্ট দেয় তাহলে আপনি যদি আপনার নতুন কোনো পেজ হয় বা আপনার পেজে যদি অনেক ধরনের ফলোয়ারও থাকে তাহলে আপনি কোনোভাবেই মনিটাইজেশন পাবেন না। আপনার যত ভিডিও আপলোড করেন না কেন, যত পিকচার আপনি আপলোড করেন না কেন, যত ভালো ভালো কন্টেন্টই তৈরি করেন না কেন, আপনার পেজে যদি কেউ রিপোর্ট দেয় তাহলে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আপনি কিন্তু পাবেন না। এই জন্য অনেকেরই প্রবলেমটা হচ্ছে। অনেকেই আবার ফেসবুক পেজে আসলে রিপোর্ট দিচ্ছে, যার কারণে সমস্যার সম্মুখীন হচ্ছে। কিন্তু আপনার পেজে যদি কেউ রিপোর্ট দেয় তাহলে এই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন? আমার কাছে বেশ এক সপ্তাহ ধরেই বেশ কয়েকজন আমার কাছে জানতে চেয়েছে যে ভাই, আমাদের পেজে যদি কেউ রিপোর্ট দেয় তাহলে এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব। তো আমি আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি যে আপনার পেজে যদি কেউ আপনাকে রিপোর্ট দেয় তাহলে এই রিপোর্টটা আপনি কিভাবে সমস্যার সমাধান করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ওকে, চলে আসলাম মূল ভিডিওতে। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুক পেজে আপনার যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটা আগে আপনাকে ওপেন করে নিতে হবে। তারপরে আপনার যে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট অপশন, সেই থ্রি ডট অপশনের উপর আপনি একটা ক্লিক করবেন। করার পর আপনার দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, সেই সাপোর্ট ইনবক্সের উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন রিপোর্টস, রিপোর্টের উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিপোর্ট শুটার নাসির আহমেদ, মানে এনাকে নাসির নামে একজন কেউ এনার পেজে ওনাকে রিপোর্ট দিয়েছে। এরকম আপনাদের পেজে যদি কেউ রিপোর্ট দেয় তাহলে আপনি যত ভিডিও আপলোড করেন না কেন আপনাদের কিন্তু কোনোভাবেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসবে না। প্রবলেম সলভ করবেন। আজকে আমি আপনাদের এই ভিডিওটি দেখে দিচ্ছি। তো আমার এই ভিডিওটি আপনার স্কিপ না করে পুরোপুরি কিন্তু দেখতে থাকবেন, তাহলে আপনার পেজে কেউ যদি রিপোর্ট দেয় তাহলে আপনিও সমস্যা সমাধান করতে পারবেন। তো এখানে করার পরে আপনার যে এটা দেখতে পাচ্ছেন এটা আপনার একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা আমি দেখেন কিন্তু স্ক্রিনশট দিয়ে নিলাম। দেওয়ার পরে আপনার এই রিপোর্টের শুটার এটার উপরে আপনারা একটা ক্লিক করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনারা এই ইন্টারফেসটিও কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। <clears throat> আমি স্ক্রিনশট দিয়ে নিলাম। তো এখানে স্ক্রিনশট নেওয়ার পরে আমরা আবার ব্যাক হয়ে আসবো। এখান থেকে আপনারা কিন্তু ব্যাক হয়ে আসবেন, ব্যাক হয়ে আসবেন। আমি ব্যাক হয়ে আসলাম। আসার পর আপনি কিন্তু পেজে চলে আসবেন। পেজে চলে আসলাম। আসার পর আপনাদের থ্রি ডট অপশন আসছে, থ্রি ডট অপশনের উপর আবার একটা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন রিপোর্টে প্রবলেম, রিপোর্টে প্রবলেম এর উপর আপনি একটা ক্লিক করবেন। এখান থেকে যে ওকে বাটনটি দেখতে পাচ্ছেন সেই ওকে বাটনের উপরে একটা ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, চলে আসবে। এটা নেটের উপর ডিপেন্ড করে। তারপরে দেখতে পাচ্ছেন যে ইনক্লাউড, এই ইনক্লাউডের উপরে একটি আপনারা ক্লিক করবেন।
তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইলের উপরে একটা আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ডিসক্রাইব the issue. এই ডিসক্রাইব the issue বলতে এখানে আপনার এই ইস্যুতে ডিসক্রাইব ইস্যু বলতে আপনার এখানে কি সমস্যা আপনার পেজে, সেই সমস্যাটা এখানে কিন্তু আপনার লিখতে হবে। যেহেতু আপনার পেজে একজন কেউ রিপোর্ট দিয়েছে, তো এই জন্য আপনাকে রিপোর্টে কি কি সমস্যা আছে সেগুলো আপনাকে ফেসবুক টিমের কাছে আপনাকে একটা মেসেজ দিতে হবে। তো এখানে এখন আমি লিখতেছি, আমার মেসেজ দিচ্ছি, আমার যেহেতু আমাকে রিপোর্ট দিয়েছে সেহেতু আমি এখানে লিখতেছি। আমি যেগুলো লিখে দিচ্ছি আপনারা এগুলো লিখে দিতে পারেন, আবার আপনাদের মন মতো করেও আপনারা কিন্তু লিখে দিতে পারেন। তো আমি আমার মতো করে লিখে দিচ্ছি, আপনারা এটা লিখে দিতেও পারেন বা আপনারাও লিখে দিতে পারেন। তো দেখেন আমি কিন্তু একটু আমার শর্টের জন্য একটু সবকিছু লিখে নিয়েছি আগে থেকে এবং লিখে দিচ্ছি, লেখা শেষ আমার। আপনারা কিন্তু এভাবে লিখে দিতে পারেন। যার নাম, যার ফেসবুক আইডি, সে নামে কিন্তু এখানে আপনার এখানে তার নামটা লিখে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম ফোন, মানে এখানে আপনার যে স্ক্রিনশট দিয়ে নিলেন সেই স্ক্রিনশটের এখানে কিন্তু আপনাকে সেগুলো কিন্তু দিতে হবে। সেজন্য আপলোডের উপরে ক্লিক করবেন। করার পরে যে স্ক্রিনশট দেন যে দুইটা আপনারা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার দিতে হবে। তো এখানে নেওয়ার পর আমি একটা নিয়েছি, তারপর আরেকটা স্ক্রিনশট আছে সেটা আমি নিয়ে নেবো। যেখানে আপলোডে ক্লিক করবেন, করার পরে যে স্ক্রিনশট <coughs> আছে সেই স্ক্রিনশটটা নিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু দেখেন এখানে কিন্তু এর আগে কিন্তু আমরা যে স্ক্রিনশটগুলো দিয়ে নিয়েছিলাম সেই দুটো স্ক্রিনশট কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। এখন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, সব লেখা হয়ে গেলে চেক দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন যে এখানে মেসেজ অপশন, এই মেসেজের উপরে আপনি একটা এখানে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে প্লিজ ওয়েট, এখানে একটু আমরা অপেক্ষা করতেছি, আপনারা অপেক্ষা এখানে করতে পারেন, নেটের উপর প্রবলেম করে এটা। তো আপনার যার নেট ভালো তা তো চলে আসবে। দেখেন কিন্তু চলে আসছে thanks for feedback help improve Facebook. আসলে এরকম একটা thanks for feedback এরকম লেখা আসবে। আসলে পরে আপনি বুঝবেন যে আপনার মেসেজটি তাদের কাছে ফেসবুক কোম্পানির কাছে চলে গিয়েছে। এখন এই ফেসবুক কোম্পানির কাছে যাওয়ার পরে ফেসবুক কোম্পানি আবার মেসেজটা দেখার পরে এবং স্ক্রিনশট যেগুলো দিয়েছেন এগুলো দেখার পরে তারা কিন্তু আপনাকে 24 ঘন্টার মধ্যে তারা নোটিফিকেশনের মধ্যে জানিয়ে দিবে যে আসলে আপনার এই পেজটি কোন পর্যায়ে আছে বা কতটুকু সময় লাগবে। এমনও হতে পারে 24 ঘন্টার মধ্যে আপনার সমাধান হতে পারে, অথবা দেখা যায় এক সপ্তাহ লাগতে পারে যে আপনার সমস্যার সমাধান হয়ে যেতে। তবে আশা করা যায় আমি যেভাবে আপনাদের যে সিস্টেমটি দেখিয়ে দিলাম এভাবে যদি আপনাদের পেজে আপনাদের যদি কেউ রিপোর্ট দেয়, এভাবে যদি আপনারা সুন্দরভাবে আপনার ভাষা অনুযায়ী লেখে যদি আপনার স্ক্রিনশটগুলো যদি সঠিকভাবে দিয়ে যদি আপনার ফেসবুক টিমের কাছে আপনারা যে মেসেজ করতে পারেন, তাহলে কিন্তু আশা করি আপনাদের পেজে কোনো ধরনের সমস্যা হবে না। যদি কেউ রিপোর্ট দেয় সেই রিপোর্টগুলো প্রবলেম সলভ হয়ে যাবে। তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।